তারা একটা কথা বললি বলে আমরা খালি একটা ভোটের জন্য আমরা ইলেকশনের জন্য আমরা আন্দোলন করছি জীবন দিছি সবাই এখন কিন্তু বলতেছে না আপনাদের তিনজনকে মন্ত্রী বানানোর জন্য ওই আড়াই হাজার মানুষ হাজার হাজার মানুষ আহত হয়েছে আর এক হাজার মানুষ জীবন দিছে তাই নাকি আসলে ভোট ভোট চাচ্ছে কিন্তু তারা চাচ্ছে যে পূর্বের মতো ফ্যাসিজম যাতে না থাকে সেজন্য তারা সংস্কার করে আপনি কে হোয়ার ইউ আমি কে জনগণের কাছে যান মানুষের তারা গিয়ে যার যার কর্মসূচি বলুক যাকে জনগণ দিবে যে হিজ মেজরিটি হিউল লিড দ্য পার্লামেন্ট এবং সবার সাথে মিলিয়া আমি বলি না পার্লামেন্টে লিড করলেই তারা এককভাবে সবার সাথে মিললে একটা জাতীয় সরকার করিয়া তারপরে পার্লামেন্টে বসে সমস্ত সংস্কার সব আকতা কুকতা কয়ে চল্লিশ বছর আগে একজন লোক চলে গেছে আমেরিকাতে সেই আমেরিকার নাগরিক তারা আইন না বাংলাদেশের নাম বদলায় সংবিধান লিখিয়া এইসব কুতর্ক এটা ওই যে ছেলেটা বলছে মাহফুজ আলম গৃহযুদ্ধ হবে এই দেশে সবাই বলতেছে একটা গৃহযুদ্ধ হবে আমি ইউটিউবে দেখি আমার খুব ভয় লাগে আল্লাহ মাফ করুক বাংলাদেশে গৃহযুদ্ধ না হয় আমি মনে করি ইনু সাহেবের সম্বিত ফিরে আসবে এবং উনি যে বড় মাপের মানুষ সেটা তিনি আবার প্রমাণ করবেন জনগণের কাছে যান জনগণ সিদ্ধান্ত দেখ হ্যাঁ সংস্কার দশ বির মুক্তিযোদ্ধা ফজলুল রহমান আপনার কাছে আসি প্রথম ইনিং শেষ করেছে প্রথম ছয় মাস পর আজ প্রধান উপদেষ্টা বলেছেন যে আমার প্রথম অধ্যায় শেষ হয়েছে দ্বিতীয় অধ্যায় শুরু হলে এটি আপনার অভিজ্ঞতার আলোকে জানতে চাইবো এই যে ছয় মাসের যে অন্তর্বর্তীকালীন সরকারের পারফর্মেন্স সেটি কেমন দেখলেন এবং সেটি দ্বিতীয় অধ্যায়ের সূচনা আজকে যেটি হলো সেটিকে কি বার্তা দিচ্ছে সেখান থেকে আমাদের কি বোঝার আছে আপনাকে অসংখ্য ধন্যবাদ এবং যারা আমাদের কথা শুনছেন দেশে বিদেশে সবাইকে আমার সালাম মাস চলে গেল প্রথম ইনিংস কথাটা আপনি বললেন আমি যা ভেবেছিলাম বা যা আশা করেছিলাম যে একটা ফেসিস্ট সরকারের পথনের মধ্য দিয়ে যে নতুন দিন শুরু হলো সেটা যেভাবে সামনের দিকে এগিয়ে যাবে আমি অনেকটা আশাহত হয়েছে আমার চিন্তার সঙ্গে আজকের ছয় মাসের বিগত ছয় মাসের প্রেক্ষাপট এবং কর্মের অনেক ভিন্নতা আছে তারপরেও আমি আশাবাদী মানুষ আমি আশা করব ভালো কিছু হবে কারণ যেদিন পাঁচই আগস্ট হলো সেদিন আমি দেখলাম ছেলেদের মাথার মধ্যে স্বাধীনতার পথাক লাল সবুজের ছেলে মেয়ে সবার মাথার মধ্যে তাদের পিছনে সামনে গান বাজছে পূর্ব দিগন্তে সূর্য উঠেছে রক্তলাল লাল হারা এই দেয়ের সাগর পাড়ি দেবরে তাদের স্লোগান ছিল এক দফা এক দাবি শেখ হাসিনা কবে যাবি গণতন্ত্র ছিল তাদের মূল ব্যাপার আমি আরও ছিল তাদের দাবি যদি আমি মনে করি এইগুলোতে আমি যেতে চাই না কিন্তু পরবর্তী সময়ে দেখা গেল অনেকগুলো কথা বেরিয়ে আসলো কথা না তাদের কর্মকাণ্ডে আমরা বুঝতে পারলাম তারা দেশকে ভিন্ন দিকে নিতে চায় প্রথম ভিন্নতাটাই হইল তারা একদম প্রথম থেকে শুরু করলো যে সাতচল্লিশ এবং চব্বিশ এই দুইটা হলো স্বাধীনতা বা মুক্তিযুদ্ধ একাত্তর সন মুক্তিযুদ্ধ না এটা দুই ভাইয়ের একটা ঝগড়া এই যে দুই ভাইয়ের ঝগড়া ভুল বুঝাবুঝি মুক্তিযুদ্ধকে তারা স্বীকার করতে একাত্তরের মুক্তিযুদ্ধকে স্বীকার করল না প্রথমে একদম কয়েক মাস একেবারে বাদ পড়ে গেল একবারে বাদ করে দিল তারপরে আমাদের মতো কিছু হতবাগা দুর্বাগারা যারা মুক্তিযুদ্ধ করে এখনো বেঁচে আছে মতো হতবাগারা আমরা তো মুক্তিযুদ্ধকে বলতে পারলাম না এই বাংলাদেশের উপদেশটা হব আর মুক্তিযুদ্ধকে মাকেও স্বীকার করব তাদেরকে আমি কি বলবো আমি বাংলা ভাষাটা আর বললাম না আমি অনেক বাংলা ভাষা এই ভাষাটা আমি বললাম না তবে তারা ভালো মানুষ নয় তারা মায়ের সন্তান নয় এটা শুরু হলো পরে যখন দেখা গেল যে না এটা একটু যেমন ঢেউটা ঠিক মতো লাগছে না গিয়া ঢেউটা আটকা পড়ছে তখন বললো না না ওইটা একটা মুক্তিযুদ্ধ একাত্তরকে আমরা অস্বীকার করি না গলা টান দিয়া বললো এখন আবার দেখলাম আজকের এক ছেলে যে ছেলেটি আমি বল উনি নেতা এখন তার নাম বোধয় নাহিদ সে বলল যে না না ওইসব রাজনীতি ইসলামিক ওই জামাত ইসলামের রাজনীতি গুলা এগুলো বস্তা পচা এগুলা না আমরা মডার্ন পলিটিক্স করব এখন আবার আজকে ডানপন্থী না বামপন্থী না মধ্যপন্থী রাজনীতি তারা করতে ওই তো আগে বলছে ইসলামপন্থী রাজনীতি করবে হিজবুত তাহারির রাজনীতি করবে আইএস এর রাজনীতি করবে আগে এইগুলা বলতো তারা কোথেকে আইসে কোথায় ট্রেনিং দিছে আগে বলতো আমাদের আন্দোলনের ভ্যানগার্ডের নাম হলো ইসলামী ছাত্র শিবির আমার বাবারা যদি এই কথাটা আগে বলতো রে বাবারা তোমরা যদি বলতা একজন লোকের সাপোর্টও দিতে না এটা হলো ফজলুর রহমান তাহলে কি আপনারা কি তাহলে আসলে ভুল বুঝেছিলেন বিষয়টা কি এরকম সবটা ভুল বুঝেছিলাম বলবো না কিন্তু তারা যে কথা বলে আমাদেরকে নিয়ে গিয়েছিল এখন যা করছে এটাকে প্রতারণা বললে কম বলা হয় একদিন কিন্তু প্রশ্ন উঠতে পারে যে ফেসিস্ট খারাপ না মুনাফেক খারাপ এই প্রশ্নটা কিন্তু উঠবে একদিন তবে তারা যদি এখনো সঠিক পথে চলে আমি বলি আমি শুধু বিএনপির লোক হিসাবে না আমি বাংলাদেশের একজন মুক্তিযোদ্ধা হিসাবে এবং একজন সিনিয়র নাগরিক আমি আমার বয়স সাতত্তর বছর সেই একজন সিনিয়র নাগরিক হিসাবে আমি সবাইকে নিয়ে পথ চলতে চাই এই দেশের যারা আছে আঠারো কোটি মানুষ যে যে আদর্শ বিশ্বাস করে যদি সুস্পষ্টভাবে বলে আমি জামাত ইসলাম আমি শরীয়ান কায়েম করতে চাই আমি ইসলামী আন্দোলন আমি হেফাজতে ইসলাম আমরা করতে আমার কোনো আপত্তি নাই যদি পাবলিক সমর্থন করে আমাদের এই সন্তানেরা যারা নতুন দল করবে তারা সুস্পষ্ট ভাবে তাদের কর্মসূচি দিবে কিন্তু মনে একরকম মুখে আর রকম মানুষকে বললাম আর এক রকম এই যে মুনাফে কি এই মুনাফুকিটা যাতে সন্তানেরা না করে এটা কিন্তু একদিন ধরা পড়বে এবং দেশের জন্য সবচেয়ে ক্ষতিকর হবে সেই কারণে আমি বলছি এখন ইলেকশনের কথা বললে আমাদের মহাসচিব যে বললেন ইলেকশনের কথা বললেই নতুন মোহর মতো গাল ফুলিয়া থাকে এটা ফোলা উচিত না নির্বাচন নিয়ে আসলে বিশেষজন নেই তো আজকের সবথেকে বেশি আসলে সবার নজর ছিল স্বাভাবিকভাবে সেটাই থাকার কথা নির্বাচন নিয়ে যখন প্রশ্ন উঠছে জাতীয় নির্বাচন আর স্থানীয় নির্বাচন কোনটি আগে বিএনপি বরাবরই বলে আসছে যে আগে জাতীয় নির্বাচন হতে হবে এবং জামাত বরাবর বলে আসছে যে আসলে তারা এখনই জাতীয় নির্বাচন চায় না সংস্কার ছাড়া যদি নির্বাচন করা হয় সেটি আত্মহত্যার সামিল হবে এমন কথা বলছি এবং যারা আছেন জাতীয় নাগরিক কমিটিতে যারা নতুন দল আনতে যাচ্ছেন তারা বলছেন যে আসলে সংসদীয় নির্বাচন নয় হতে হবে গণপরিষদ নির্বাচন কোনটি আসলে হওয়া উচিত বর্তমান প্রেক্ষাপটে এই বিতর্ক যদি এটাকে বলা হয় তাহলে অনেক সম্মান করা হয় এর নাম হলো কুতর্ক আমি জামাতকে জিজ্ঞাসা জামাত না খুব যুক্তি দেওয়ার কথা বলে ওইটাই জামাতকে আমি কালো শক্তি বলতে পাই না চাই না আমি তাকে অন্ধকারের শক্তিও বলতে চাই না কিন্তু আমার যেন মনে হয় তারা এবং মধ্যে থেকে যা তারা না তার চেয়ে বেশি পাওয়ার আশায় আশা এবং এই সর্বনাশ করছে জামাতের এই দুয়াশা এবং কুয়াশা এবং লালসা তারা এই সর্বনাশ করছে দশ পার্সেন্ট ভোট পাবে তারা একশো পার্সেন্ট ভোটের নেতৃত্ব করতে চাচ্ছে এবং রাষ্ট্র ক্ষমতা দখল করতে চাচ্ছে অ্যাট এনি কস্ট কুটকৌশলের মাধ্যমে সেই কৌশলে যোগদান করেছে আমাদের সন্তানেরা সন্তানেরা কিন্তু বুঝবে আমি তাদেরকে না তারা অনেক অভিজ্ঞতা না হইলে ছেলে পেলে পরে মৌলানা আবুল কালাম আজাদ বাইশ বছর বয়সে কংগ্রেসের প্রেসিডেন্ট হয়েছিল আবার ৪৫ বছর বয়সে কংগ্রেসের প্রেসিডেন্ট হয়েছিল তখন ওনাকে জিজ্ঞাসা করা হয়েছে যে আপনার দুইটা প্রেসিডেন্টের মধ্যে পার্থক্য কি উনি বলেছিলেন আগে আমার বছরে আমার বুদ্ধি ছিল কিন্তু অভিজ্ঞতা ছিল না আর এখন পঁয়তাল্লিশ বছরের অভিজ্ঞতা আমি এখন এবং করতে পারি কারণ বিকল্প কিছু হতে পারে না ছেলেদের আগে অভিজ্ঞতা হোক দেখেন না একবার বলে আফগানিস্তান বানাবো একবার বলে সিরিয়া বানামো একবার বলে পাকিস্তান বানামো একবার বলে কমিউনিস্ট বানামো আজকে আবার বলতেছে মুদ্রপন্থী রাজনীতি করব। ছেলেরা আগে ঠিক হোক আর জামাত এদেরকে ব্যবহার করতেছে কারণ এরা এক সময় সবাই ওই যে সব রসুনের যে যেমন একটা বোটা এরা সব এই রসুন থেকে জামাত থেকে বেরিয়ে আসছে জামাত এই সুবিধাটা নিচ্ছে জামাত হলো প্রাতিষ্ঠান বলতে কাদেরকে বোঝাচ্ছেন এরা বলতে কারা জামাত থেকে কারা বেরিয়ে এসেছে ওই যে ছেলেরা যারা মন্ত্রিসভায় আছে অথবা এটাকে কি বলে বৈষম্য ছাত্র আন্দোলন আছে নাগরিক এরা সবাই একসময় শিবিল করতো এদের ধারণা এরকমই তারা একটা একটা কথা বললি বলে আমরা আমরা জন্য ইলেকশনের জন্য আমরা আন্দোলন করছি জীবন দিছি। সবাই এখন কিন্তু বলতেছে না আপনাদের তিনজনকে মন্ত্রী বানানোর জন্য আড়াই হাজার মানুষ হাজার হাজার মানুষ আহত হয়েছে আর এক দেড় হাজার মানুষ জীবন দিছে তাই নাকি বলে যাই আমি করে গেলাম অবশ্যই তিনটা ইলেকশনে মানুষ ভোট দিতে পারে নাই 14 আঠারো এবং চব্বিশ এই যে গণতন্ত্রের একটা আকাঙ্ক্ষা বাঙালি জাতির যে গণতন্ত্রের জন্য একদিন বাঙালি জাতির 3 লক্ষ লোক জীবন দিয়েছিল সত্তরে নির্বাচনে রায় এহিয়া খান মাননে বলে যুদ্ধ করছিল সেই যুদ্ধের পরিণতি ছিল বাংলাদেশের স্বাধীনতা বাংলাদেশ আসলে ভোট ভোট চাচ্ছে কিন্তু তারা চাচ্ছে যে পূর্বের মতো ফ্যাসিজম যাতে না থাকে সেজন্য আপনি কে হুয়ার আমি কে জনগণের কাছে যান ইদু সাহেবকে বলেন আঠারো কোটি মানুষের কাছে যাতে পলিটিক্যাল পার্টি যায় তারা গিয়ে যার যার কর্মসূচি বলুক যাকে জনগণ দিবে যে হিউজ মেজরিটি হিউ লিড দ্য পার্লামেন্ট এবং সবার সাথে মিলে আমি বলি না পার্লামেন্টে লিড করলেই সাথে জাতীয় সরকার তারা এককভাবে তারপরে পার্লামেন্টে বসে সমস্ত সংস্কার এইসব আকতা কুকতা কইয়া চল্লিশ বছর আগে একজন লোক চলে গেছে আমেরিকাতে সেই আমেরিকার নাগরিক তারা আইন বাংলাদেশের নাম বদলায় সংবিধান লিখিয়া এইসব কুতর্ক এটা ওই যে ছেলেটা বলছে মাহফুজ আলম গৃহযুদ্ধ হবে দেশে সবাই বলতেছে একটা গৃহযুদ্ধ হবে আমি ইউটিউবে দেখি আমার খুব ভয় লাগে আল্লাহ মাফ করুক বাংলাদেশে এতে গৃহযুদ্ধ না হয় আমি মনে করি ইনুস সাহেবের সম্বিত ফিরে আসবে এবং উনি যে বড় মাপের মানুষ সেটা তিনি আবার প্রমাণ করবেন জনগণের কাছে যান জনগণ সিদ্ধান্ত দেখ কে দেশে সংস্কার করবে